দুইটি সংখ্যার অনুপাত 3:5 এবং একটি সংখ্যা 36 হলে অপর সংখ্যাটি কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রশ্নটি বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তো আমরা এক্ষেত্রে অনুপাতটা লিখে ফেলবো। অনুপাতটা দেওয়া আছে 3:5, তাহলে আমরা লিখে ফেলি 3:5। তাহলে এখানে কিন্তু দেওয়া আছে একটি সংখ্যা 36, তাহলে 3 এর কত গুণ 36? 12 গুণ 36। তাহলে আমরা এখানে লিখব 36, অর্থাৎ প্রথম সংখ্যাটা আমরা 36 ধরে নিলাম। তাহলে 3 এর কত গুণ 36? 12 গুণ, অর্থাৎ 3 এর 12 গুণ 36। তাহলে অবশ্যই যে পরের সংখ্যাটা হবে অর্থাৎ অপর সংখ্যাটা হবে সেটাও 5 এর 12 গুণ হবে। তাহলে 5 গুণ 12, তাহলে 5 আর 12 গুণ করলে আমরা কত পাবো? পাবো হচ্ছে 60, অর্থাৎ অপর সংখ্যাটি হবে 60, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আমরা অনুরূপ আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। দুটি সংখ্যার অনুপাত এখানে 5:8 হবে এবং ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? তো এখানে ছোট অনুপাতটা কত? 5, এবং বড় অনুপাতটা কত? 8। আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু ছোট সংখ্যাটা দেওয়া আছে তার মানে আমাদের ছোট যে অনুপাতটা রয়েছে সেই অনুপাতটার নিচে কত লিখব? 65 লিখব। আমরা দেখতে পাচ্ছি 5 এর কত গুণ 65? 5 এর 13 গুণ 65। তাহলে এখানে 8 এর 13 গুণ কি হবে? বড় সংখ্যাটি হবে। অর্থাৎ 8 এর সাথে যদি আমরা 13 গুণ করি তাহলে অপর যে বড় সংখ্যাটা রয়েছে সেটা আমাদের বের হয়ে আসবে। তাহলে 8 এবং 13 গুণ করলে হচ্ছে 104। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো এই ধরনের অঙ্কগুলো আমরা এই শর্ট টেকনিকের মাধ্যমে 5 সেকেন্ডেই সমাধান করতে পারি। আমরা অনুরূপ আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। দুটি রাশির অনুপাত 7:5, উত্তর রাশি 30 হলে পূর্ব রাশি কত? অর্থাৎ পরের রাশিটি 30 হলে প্রথমের যে রাশিটা সে রাশিটার মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। এই প্রশ্নটিও বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। সুতরাং আমরা যদি এই টাইপের অঙ্কগুলো একটু মনোযোগ সহকারে লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা যে কোনো পরীক্ষায় খুব সহজেই জাস্ট অল্প সময়েই সমাধান করতে পারবো। তাহলে আমরা অনুপাতটা লিখে ফেলি 7 5। তাহলে বলে দেওয়া আছে উত্তর রাশি, উত্তর রাশি কোনটা? পরের রাশিটা। তাহলে পরের অনুপাত বরাবর আমি কি লিখব? 30 লিখব, অর্থাৎ 30 লিখব। তাহলে 5-এর কত গুণ 30? 5-এর 6 গুণ 30। তাহলে অপর যে সংখ্যাটা হবে সেটাও 6 গুণ হবে প্রথম অনুপাতের। তাহলে 7-এর 6 গুণ কত হবে? অর্থাৎ 6 এবং 7 যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে 42, অর্থাৎ 42। তাহলে পূর্ব রাশিটা হবে কত? 42। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা জাস্ট এই শর্ট টেকনিকের মাধ্যমে খুব সহজে সমাধান করতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন এবং আপনারা বুঝতে পারছেন কিনা তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।